দলের সকল পর্যায়ের নেতা কর্মীরা গণতন্ত্রের মূল নীতিকে ঊর্ধ্বে তুলে ধরে শত প্রতিকূলতা ও ঝড়ঝাপটা অতিক্রম করে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে এসেছে স্বজাতির সব ধর্ম ও বর্ণের সজ্জন মানুষ ও বিভিন্ন শ্রেণী পেশায় যুক্ত যে সমস্ত ব্যক্তিরা এই দলের সদস্য হতে পারে সমাজ বিরোধী কোন ব্যক্তি দখলবার চালাবাদের স্থান এই দল বরদাস্ত করে না বিএনপির নাম ভাঙিয়ে কেউ অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে কিন্তু দল যখনই এই ধরনের কোন ঘটনা অবহিত হয় তখনই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণে গ্রহণ করতে দ্বিধা করেনি বিএনপি যত্নলগ্ন থেকে গণতান্ত্রিক সংবিধান ও সুশাসনের জন্য আইনি ও প্রাতিষ্ঠানিক কাঠামো নির্মাণ করার মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করা এবং এর জন্য যখনই আবার সেটা বিপন্ন হয়েছে তখন তার জন্য নিরবিচ্ছিন্ন সংগ্রাম করে এসেছে এই দল মনে করে একটি আদর্শ রাষ্ট্র ও সমাজে নেতৃস্থানীয় মানুষদের যোগ্যতা দক্ষতা ন্যায়পরায়ণতা সৎ ও মানবিক গুণাবলী থাকা অনেক গুরুত্বপূর্ণ বিষয় বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবারই উল্লিখিত বিষয়গুলোকে অগ্রাধিকার দিয়েছে জাতীয়তাবাদী শক্তির সমবেত ধ্বনি হচ্ছে সুশাসন ও ন্যায় বিচার নিশ্চিত করা বর্তমান সময়ে নানাবিধ সামাজিক অপরাধের বিভিন্ন মাত্রার প্রকাশ দেখা যাচ্ছে প্রশাসনিক স্থবিরতার কারণেই মব কালচারের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে অবৈধ কালো টাকা এবং গোপন অপততপ্রতার প্রভাবে মব কালচারের নামে সমাজে বিশৃঙ্খলার চেষ্টা চলছে আবার অন্যদিকে অত্যন্ত পরিকল্পিতভাবে প্রযুক্তি ব্যবহার করে সাংগঠনিক মহল বিএনপির নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার চালাচ্ছে এই পরিকল্পিত অপপ্রচার অপততপ্রতার ভিত্তিমভতে তৈরি সামাজিক অশান্তি ও গণতন্ত্রের পথ চলাকে বাধাগ্রস্ত করা এবং নির্বাচন পেছানোর সুদূর প্রসারী পরিকল্পনা বলে জনগণ মনে করে উন্নয়নের মতো এখন পেছানো নিয়ে দেয়া হচ্ছে। সাংবাদিক বন্ধুরা বিএনপির নাম ভাঙিয়ে যারা অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ভাবে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করে আসা হচ্ছে দলের ভেতরে থাকা অপকর্মের সাথে যুক্ত হলে দলের ভেতরে থাকা কোনো ব্যক্তি অপকর্মের সাথে যুক্ত করে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না ইতিমধ্যে বেশ কিছু নেতা কর্মীকে বহিষ্কার চলমান সাংগঠনিক ব্যবস্থার বিষয়ে গণমাধ্যমে খুব একটা উল্লেখ করা হয়নি উপরন্ত আইন শৃঙ্খলা বাহিনীর ঢিলে ঢালে ঢিলে ঢালার ভূমিকা রহস্যজনক দলের পক্ষ থেকে বারবার অপরাধী ও বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলেও প্রশাসন নির্বিকার থাকছে আমরা অনেককেই বলছি টেলিফোন করে বলছি যে এই এবং তারা বিএনপির নাম ভাঙিয়ে কাজ করছে কিন্তু আমরা পুলিশ প্রশাসন বা প্রশাসনের কাউকে বললে পরে তারা নানা অজুহাত দিয়ে সেটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে এর কারণ কি আমরা বুঝতে পারছি না দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করা হলেও প্রশাসন কোন সহযোগিতা করছে না অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন খুব একটা সক্রিয় হয়নি বরং কোন কোন ক্ষেত্রে কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিত কল কাঠি নাড়ছেন বলে স্পষ্টত প্রতীয়মান হয় এরকম পরিস্থিতি চলতে থাকলে সমাজ সংস্কৃতি সভ্য আচরণ বিপন্ন হয়ে প্রশাসনিক এই নিষ্ক্রিয়তার কারণে জনগণের এখন জীবন মরণের প্রশ্ন গণতন্ত্রের স্থায়ী পুনরুজ্জীবন ও ঐতিহাসিক সার্থকতা নির্ভর করছে রাষ্ট্র সমাজে শান্তি ও স্থিতির উপর আর ক্ষেত্রে দক্ষ প্রশাসন অতীব জরুরি কিন্তু আওয়ামী আমলের কালো টাকা ও তাদের দোষকদের আন্ডারগ্রাউন্ড তৎপরতার কারণে দুষ্কৃতিকারীরা আশকারা পাচ্ছে এবং সমাজে নৈরাজ্য তৈরির সম্ভাবনা সৃষ্টির আলামত দেখা যাচ্ছে যেটার আমরা ঘোর বিরোধী আমরা বারবার এই বিষয়গুলি তুলে ধরেছি আপনাদের মাধ্যমে কিন্তু প্রশাসন এ ব্যাপারে শক্ত ভূমিকা রাখবে তারা সেটি রাখছে এই ধরি মাছ নাচুই পানির মতো তাদের আচরণ কিন্তু প্রশাসনকে বলার পরেও তাদের উদ্দেশ্য আমরা বিএনপির নামে করছে আমরাই বলছি বিএনপির পক্ষ থেকে যেদেরকে ধরুন এবং যারা নানা রঙে নানা কালারে এবং বিভিন্ন জায়গায় আরো বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কথা শোনা যাচ্ছে তাদের কিন্তু একবারই মানে সম্পূর্ণরূপে ধরা ছোয়ার বাইরে তো এটা কি হতে পারে একটি রাজনৈতিক দলের একটি কর্মী মধ্যে পুলিশ কর্মকর্তা পোশাক করে বক্তৃতা করছে এটা আওয়ামী আমলে এটা সম্ভব এখন কি করে এটা সম্ভব এই ঢাকা মহানগরীতে এই ঘটনা ঘটেছে এটা হতে পারে একটা পুলিশ অফিসার একজন প্রশাসনিক কর্মকর্তা সে ছাত্র জীবনে যে কোনো ছাত্র সংগঠন করতে পারে তার রাজনৈতিক আদর্শ থাকতে পারে কিন্তু তার কর্তব্য বাস্তবায়নের সময় সে কখনই তার রাজনৈতিক ইচ্ছা এবং আদর্শের কথা প্রতিপূরণ করবে না তো এখন কেন এটা এটা তো আমরা দেখেছি মুজিবকোট পরে স্ত্রীকে বক্তৃতা করতে আওয়ামী লীগের হলো এখন কারো সেই অবস্থা আরেকটি ভিন্ন একটি সংগঠন এটা তো এটা তো সম্পূর্ণরূপে চাকরি বিধি পরিপন্থী এই যে নিজেকে মানে ইয়ে জাহির করা আমি অমুক দলের লোক আজকে একটি পরিবর্তন ঘটেছে একটা দানবীয় সরকার পতন হয়েছে এখন তো আইনের শাসন আইনের শাসন মানে যারা আইন প্রয়োগকারী সংস্থা যারা প্রশাসনিক ব্যক্তি তারা নিরপেক্ষ আচরণ করবে তারা যথার্থ আচরণ করবে যাতে সমাজের কোনো মানুষ আইনের আশ্রয় নিতে গিয়ে বঞ্চিত না হয় রাজনৈতিক কারণে সে যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সেটাই তো হচ্ছে আইনের সেটা না নিয়ে ইউনিফর্ম পরা পুলিশ যদি একটি রাজনৈতিক দলের কর্মী সবাই বক্তৃতা করে তো এটা তো বিপজ্জনক এটাই তো নৈরাজ্য ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই হচ্ছে আপনাদের আজকের মূল বক্তব্য